প্রিয় দর্শক, পারাবত বারোতে যাওয়ার আগে আপনাদেরকে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এই সামার একটা ডায়লগ কিন্তু খুবই ভাইরাল হয়েছে, গরমের আরাম। তো এই যে দেখতে পাচ্ছেন তোষক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। Rolling with Sabbir এর নতুন একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চব্বিশ মে, রোজ শুক্রবার দু হাজার চব্বিশ। আজকে বরিশাল পন্টন থেকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করবে মোট চারটি launch. Launch চারটির মধ্যে প্রথম ট্রিপে আছে পারাবত বারো launch, সেকেন্ড ট্রিপে থাকতেছে পারাবত আঠারো এবং থার্ড ট্রিপে থাকতেছে অ্যাডভেঞ্চার এক launch. এই তিনটি launch হচ্ছে বরিশালের অফিসিয়ালি launch. তার সাথে আরও একটি launch যুক্ত হবে, সেটি হচ্ছে ঝালকাঠির launch, সেটি ভায়া launch মূলত। তো ওই লঞ্চটি থাকবে আজকে farhan সাত launch. দর্শক চলেন আমরা একটু সামনের দিকে যাই, দেখি ওই দিকের কি অবস্থা। যেহেতু farhan সাত launch আসার সময় হয়ে গেছে, তো অল্প সময়ের মধ্যেই লঞ্চটি বরিশাল ঘাটে ঘাট দিবে farhan সাত। দেখি ওই দিকের কি অবস্থা। প্রিয় দর্শক, এই দিকটাতে আসতেই দেখতে পাচ্ছি farhan সাতের যাত্রীরা একত্রিত হয়ে আছে। যেহেতু লঞ্চটি ঘাটের খুব কাছাকাছি আছে, অল্প সময়ের মধ্যে ঘাট করবে। চলেন সামনে দেখি কি পরিমাণ যাত্রী আছে আজকে। আজকে মোটামুটি ভালোই যাত্রী দেখা যাচ্ছে, খারাপ না। বিগত দুই একদিনে বন্ধ ছিল, এই কারণে আজকের যাত্রী চাপটা অনেকটা বেশি বলা যায়। ওকে, লঞ্চটি কিন্তু এই মুহূর্তে ঘাটের খুব কাছাকাছি আছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন লঞ্চটি কিন্তু ঘাটে ঠিকমতো বার্থিং করতে পারলো না, তার আগেই যাত্রীরা হুড়াহুড়ি করে ওঠা শুরু করলো। তবে এই ধরনের ওঠা থেকে বিরত থাকুন, কারণ যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। ওকে, এই মুহূর্তে কিন্তু লঞ্চটি একদম স্থির হইল ঘাটে। যাত্রী ওঠা শেষ হইলে আমরা একটু farhan সাত ঘুরে দেখাবো আপনাদেরকে আজকে লঞ্চটি কেমন যাত্রী পেল। প্রিয় দর্শক, যাত্রী এখন ওঠা শেষ, চলেন আমরা একটু ভেতরটা ঘুরে দেখাই আপনাদেরকে। ফ্রন্টের দিকে বেশ ভালো পরিমাণেই ডাব আছে, ওই দিকটাতে তাল আছে অনেক, পানও দেখা যাচ্ছে। ওকে, চলেন আমরা আপনাদেরকে দেখাই। নিচতলার মেইন ডেকটা দিয়ে শুরু করি।
লঞ্চটির আর ভেতরে যেতে হবে না, কারণ যাত্রীর চাপটা এইখান থেকে বুঝতেছি ভালো পরিমাণেই আছে। ওকে, চলেন আমরা বের হয়ে যাই। প্রিয় দর্শক, এখন আপনাদেরকে অ্যাডভেঞ্চার এক লঞ্চটা একটু ঘুরে দেখাই। এই লঞ্চটি আজকে কেমন যাত্রী পেল। যাচ্ছি মেইন ডেকে, তেমন একটা যাত্রী দেখতে পাচ্ছি না, খুব একটা ভালো বলা যাবে না। উভয় সাইডের রিভার অংশই কিন্তু খালি আছে, দেখতে পাচ্ছেন। চলেন আপনাদেরকে একটু সেকেন্ড ফ্লোরের মেইন ডেকটা ঘুরে দেখাই। সেকেন্ড ফ্লোরে যাওয়ার আগে আরেকটু জিনিস আপনাদেরকে দেখাই। পেছনের এই দিকটা কিন্তু বেশ অনেকাংশেই খালি আছে। আচ্ছা চলেন ওপরে চলে যাই। এই হচ্ছে দ্বিতীয় তলার ডেকের অবস্থা। নাই, তেমন একটা যাত্রী নাই এই মুহূর্তে। সময় কিন্তু ভালোই, সাড়ে আটটা বাজে, তারপরও লঞ্চটিতে তেমন একটা যাত্রী নেই। চলেন আমরা পরবর্তী launch পারাবত আঠারো লঞ্চের ভেতর ঘুরে আসি, দেখি ওই লঞ্চটি আজকে কেমন যাত্রী পেল। যাচ্ছি আমরা পারাবত আঠারো লঞ্চে, চলে আসলাম একদম ফ্রন্টে। এইখানে তিন চারটা বাইক দেখা যাচ্ছে। চলেন মেইন ডেকটা একটু ঘুরে দেখাই আপনাদেরকে। এই লঞ্চটিতে প্রবেশ করে যেটা দেখতেছি মোটামুটি ভালো পরিমাণে যাত্রী আছে। হ্যাঁ, এই লঞ্চটিতে মোটামুটি ভালো পরিমাণে যাত্রী হয়েছে আজকে। এখন চলেন আপনাদেরকে একটু সেকেন্ড ফ্লোরের ডেকটা ঘুরে দেখাই। আসলাম দ্বিতীয় তলার ডেকে। এইদিকে বেশ অনেকটা জায়গা খালি দেখতে পেলাম। নিচতলার ডেকটা যেমনটা ভরপুর তেমনটা কিন্তু সেকেন্ড ফ্লোরের ডেকটা না, এই ডেকটা অনেকাংশেই খালি।
ওকে, চলেন আমরা পরবর্তী launch পারাবত বারোতে চলে যাই। প্রিয় দর্শক, পারাবত বারোতে যাওয়ার আগে আপনাদেরকে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে এই সামার একটা ডায়লগ কিন্তু খুবই ভাইরাল হয়েছে, গরমের আরাম। তো এই যে দেখতে পাচ্ছেন তোষক, এই তোষকগুলো একশো টাকা করে নেওয়া হয়। নিচে যে ডেকে গরম ভাই, একদম মানে খুবই বাজে অবস্থা। যদি এইখানটাতে একটা তোষক নিয়ে যাওয়া যায়, বৃষ্টি যদি না পড়ে, এটা হবে আজকের বেস্ট জানি যারা এইভাবে যাচ্ছে, কারণ আজকের যে ওয়েদার কন্ডিশন প্রচুর গরম। সামনের পুরো বাতাসটা কিন্তু এইখান থেকে উপভোগ করা যাবে। আর যেটা বলছিলাম, এই বেডের জন্য আপনাকে এক্সট্রা গুনতে হবে একশো টাকা, আর আপনি ডেকের ভাড়াই দিবেন। টোটাল এইখানে আপনাকে চারশো টাকা পেড করতে হচ্ছে, চারশো টাকা দিলেই এনাফ। ওকে, চলেন আমরা পারাবত বারো লঞ্চে চলে যাই। এইটারও একদম ফ্রন্টে, আর এই সামনে দুই তিনটা বাইক দেখতেছি। ওকে, প্রবেশ করলাম মেইন ডেকে। মোটামুটি পরিমাণে যাত্রী কিন্তু এখানে দেখা যাচ্ছে। বেস্ট যদি বলি তবে পারাবত আঠারো আজকে বেস্ট যাত্রী পাইছে বরিশাল অফিস বরিশালের অফিসিয়ালি লঞ্চগুলোর মধ্যে। আর সবার সেরা তো আজকে farhan সাত। ওকে, তো তারপর যদি বলি অ্যাডভেঞ্চার এক এবং পারাবত বারোর সাথে যদি কম্পেয়ার করি যাত্রীর দিক দিয়ে, পারাবত বারো অ্যাডভেঞ্চার এক থেকে অনেক বেশি যাত্রী পাইছে। তবে ওইদিকের অনেক অংশ কিন্তু খালি আছে। চলেন আমরা একটু উপরের দিকে ঘুরে আসি। সেকেন্ড ফ্লোরটাও মোটামুটি ভরপুরই লাগতেছে, তবে নতুন করে যাত্রী যদি অনেক বসতে চায় তবে সেটা সম্ভব। ওকে, চলেন আমরা ভিডিওর পরবর্তী অংশে চলে যাই। প্রিয় দর্শক, আটটা বেজে পঞ্চাশ মিনিট, আজকে বরিশাল থেকে ফার্স্ট কাট হিসাবে ছেড়ে যাচ্ছে farhan সাত launch. ওকে, farhan সাতের ব্যাক গিয়ার দেওয়া শেষ, অল্প কিছুক্ষণের মধ্যেই ফ্রন্টের দিকে টান দেবে। টাটা, বাই বাই farhan সাত। প্রিয় দর্শক, সময় হচ্ছে নয়টা বেজে আঠাশ মিনিট। নয়টা বেজে আঠাশ মিনিটে আজকে সেকেন্ড কাট হিসাবে ব্যাগারে যাচ্ছে পারাবত বারো launch. তো লঞ্চটি মোটামুটি গতি নিয়ে এই মুহূর্তে দেখতে পাচ্ছি ব্যাগার নিচ্ছে। প্রিয় দর্শক, পারাবত বারোর কিন্তু ঘোরানো শেষ, এখন ফ্রন্টের দিকে ধীরে ধীরে গতি বাড়িয়ে যাচ্ছে। পারাবত বারোর পরপরই হয়তো বা পারাবত আঠারো ঘাট ত্যাগ করবে, সেই প্রস্তুতি কিন্তু নিচ্ছে পারাবত আঠারো। ওকে, বিদায় জানাচ্ছি পারাবত বারোকে, আল্লাহ হাফেজ। নয়টা বেজে তেত্রিশ মিনিট, ব্যাগার নিচ্ছে পারাবত আঠারো launch.
লঞ্চটিকে দেখতে পাচ্ছি মোটামুটি ধীর গতিতেই ব্যাগান নিচ্ছে। আসলে পারাবত আঠারো কখনোই আমি দেখিনি খুব ফাস্টলি ব্যাগান নেয়, এরকম স্লো গতিতেই সে সবসময় ব্যাগান নিয়ে থাকে। আজকেও তার ব্যতিক্রম না, লঞ্চটি কিন্তু এই মুহূর্তে অ্যাডভেঞ্চার একের আড়াল হয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, পারাবত আঠারো কিন্তু ঘোরানো শেষ, এখন পুরো দমে ফ্রন্টের দিকে টেনে যাচ্ছে। আর আমার হাতের থাকা ডান দিকে অ্যাডভেঞ্চার এক, সেও কিন্তু ছাড়বার জন্য প্রস্তুত। তো দর্শক, সময় হচ্ছে নয়টা বেজে চল্লিশ মিনিট। আজকের ফাইনাল কাট হিসেবে ব্যাক গিয়ারে গেল অ্যাডভেঞ্চার এক launch. আপনাদের কাছে প্রশ্ন, যদিও এটা প্রশ্ন করার মতো কিছু নাই, কারণ আচ্ছা আগে বলি, না বললে বুঝবেন কি করে। যদি আপনাদেরকে প্রশ্ন করি আজকে এই তিনটা লঞ্চের মধ্যে কোনটা আগে যাবে, পারাবত বারো, আঠারো এবং অ্যাডভেঞ্চার এক, চোখ বন্ধ করে বলা যায় অ্যাডভেঞ্চার এক, কারণ পারাবতের launch আসলে খুব স্লো গতির হয়ে থাকে। আর অ্যাডভেঞ্চার নয়তো কোপা শামসু, তার আবার ছোট ভাই, বুঝতে হবে বিষয়টা। তো বলা যায় অ্যাডভেঞ্চার এক আগে যাবে। তারপর আমি বলতেছি অ্যাডভেঞ্চার এক আগে যাবে। আপনার কাছে প্রশ্ন যে এই তিনটার মধ্যে কোনটা সবার আগে ঢাকা সদরঘাটে ঘাট দিবে? আপনারা যদি আমার সাথে একমত হয়ে থাকেন যে অ্যাডভেঞ্চার একই সবার আগে ঢাকা পৌঁছাবে, তাহলে অবশ্যই কমেন্ট করে দিবেন। ওকে, অ্যাডভেঞ্চার একের কিন্তু ঘোরানো শেষ, এখন ফ্রন্টের দিকে টেনে যাচ্ছে। ভিডিওটি আর বড় করতেছি না, এখানেই রাখতেছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।